মুসল্লিবৃন্দ, আমি গতদিনে বলেছিলাম মালাকুল মাউত হযরতে আজরাঈল আলাইহিস সালাম জীবনে তিনি মাত্র দুই দিন কেঁদেছেন, কিয়ামত পর্যন্ত তিনি বেঁচে আছেন, বেঁচে থাকবেন, কিন্তু আর কোনোদিন কাঁদবেন না। মনে আছে না আপনাদের? দুই দিন কেঁদেছিলেন। কখন কেঁদেছিলেন? বাদশাহ সাদ্দাদ হযরত হুদ আলাইহিস সালামের জামানায় বাদশাহ সাদ্দাদ যেদিন পৃথিবীতে আসেন, সমুদ্রের অতল তরঙ্গের আক্রমণে পড়ে তার মা যে জাহাজে ছিল, জাহাজ ডুবে গেছে। একটা তক্তা হাতে ধরে অতল তরঙ্গ সমুদ্রের ঢেউ অতিক্রম করে পার হতে গিয়ে এই সাদ্দাদ সেই দিন জন্মগ্রহণ করেছেন। সাদ্দাদ কাঠের উপরে মা হাত দিয়ে কাঠটা আগলায় ধরেছেন, আমি মরে যাই কিন্তু আমার সন্তান সাদ্দাদ যেন মরে না যায়। মায়েরা তো এরকমই হয়, কি বলেন আপনারা? মা জীবন দিতে চায়, বাপ জীবন দিতে চায় সন্তানের জন্য, কিন্তু এমন সন্তান আছে পিতামাতার জন্য বিন্দু পরিমাণ নিজের ক্ষতি করতে চায় না, এমন সন্তান আছে না নাই? আল্লাহ পাক বললেন, মালাকুল মাউত যাও, সাদ্দাদের মায়ের জান কবজ করে নিয়ে আসো। সেই দিন মালাকুল মাউত এই সাদ্দাদের মায়ের জান কবজ করতে কেঁদেছিলেন, কারণ একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সাগরের সমুদ্রের তরঙ্গমালা ঢেউ, একটা তক্তার উপর সন্তান। এরপরে মালাকুল মাউত যতই কাঁদুক জান কবজ করেছে। আর একদিন হচ্ছে এই সাদ্দাদ যেদিন জান্নাত তৈরি করেছিলেন পৃথিবীতে, মনে আছে না আপনাদের? সে জান্নাত প্রবেশ করতে পেরেছিল? পারে নাই। ঘোড়ার পিঠ থেকে নামার সুযোগ পায়নি, ওখানে জান কবজ করা হয়েছে। সেই দিন মালাকুল মাউত চোখের পানি ফেলেছিলেন। কিয়ামত পর্যন্ত আজরাঈল আর কোনোদিন কাঁদবেন না। প্রিয় মুসল্লিবৃন্দ, গত জুমার আলোচ্য বিষয়ের একটা অন্যতম বিষয় ছিল মানুষ মরে যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার জারি থাকে। আমরা শুনবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের পরিণতি খুব ভালো করেন না খারাপ করেন? জালেমরা পৃথিবীতে অপমানিত হন, লাঞ্ছিত হন, এরা মানুষের সামনে খুব অপমানিত হন, লজ্জায় পড়ে যান, জাতির সামনে এরা হাস্যকরে পরিণত হন, মানুষ এদেরকে নিয়ে ট্রোল করে। ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, হামান, কারুন, এরা সবাই ছিল জালেম।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই ছিল মাজলুম, সাহাবায়ে কেরামরা ছিল মাজলুম। প্রিয় মুসল্লিবৃন্দ, নবী রাসূলগণ চলে গেছেন, তাদের উত্তরসূরি আলেম ওলামারাও মাজলুম। যুগে যুগে কালে কালে পৃথিবীর বিভিন্ন দেশে জালেম স্বৈর শাসকরা ক্ষমতার মসনদে বসবে, আর ক্ষমতাকে অপব্যবহার করে জালেমদের আলেমদের উপরে তারা রোস্টিং রুলার নির্যাতন চালাবে। আমাদেরও তো অনেক কথা মনে পড়ে যায়, মনে আছে না নাই আপনাদের? আছে না? আলেমদের নির্যাতনের কথা মনে আছে না? বিশ্ববরেণ্য মুফাসসির, যার কথা বললে মুসলমানদের ভিতরে যাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, বুঝতে হবে তার ইমানের ঘাটতি অনেক বেশি। আলেমদের কথা যার সহ্য হয় না, বুঝতে হবে তার মুসলমানিত্ব একেবারেই শূন্যের কোঠায় আছে। বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা মনে আছে না নাই? তিনি আজ বেঁচে থাকলে তার কণ্ঠে আমরা তাফসীর শুনতাম। আল্লাহ পাক ওপারে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিক, বলেন আমিন। প্রিয় মুসল্লিবৃন্দ, ময়দানে মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের বিরুদ্ধে, কিছু কিছু মানুষের বিরুদ্ধে তিনি নিজেই মামলা দায়ের করবেন। এটা জাতা কথা। এ কথার ওজন কতটুকু, এ কথার ভারী কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মামলা দায়ের করবেন। সমাজে কিছু মানুষ আছি, আমি আমার এই বয়সে দেখেছি, মামলার কথা শুনে কেউ অনেকে হার্ট অ্যাটাক করে, এমন লোক সমাজে আছে না নাই? এই পৃথিবীতে একজন মানুষ আর একজন মানুষের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, মানুষটা বড় মুসিবতে পড়ে যায়। সব কিছু রাখার জায়গা থাকলেও বাংলাদেশে অন্তত পক্ষে পুলিশের ভয়ে থাকা যায় না। ভুল বললাম আমি মনে হয়? ভয় এমন একটা জিনিস, কখন যে আমার পুলিশ ধরে, সে খাইতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না, তার আরাম নাই। একজন মানুষ হয়ে আরেকজন মানুষের উপরে মামলা করলে যদি এই হয় অবস্থা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মামলা দায়ের করবেন। তাহলে বিষয়টা কত বড় জিনিস। জুমার দিনের আলোচ্য বিষয়, পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদ ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক বলছেন সূরা শুরা বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক নিজেই মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করব। নাউজুবিল্লাহ করবেন না? আল্লাহ যদি মামলা দায়ের করেন সেই মামলা থেকে রেহাই পাবে। কিয়ামতের দিন আল্লাহ যদি কারো বিরুদ্ধে মামলা করেন সেই মামলার সাক্ষী হিসাবে দুনিয়ার কি কেউ আছেন আল্লাহর আদালতে দাঁড়াতে পারবেন? কথা বলুন, পারবেন? সেই মামলায় লড়বেন এমন কোন মায়ের বেটা কি সেই দিন সামনে যাইতে পারবেন? কোন জজ ব্যারিস্টার পসিবল? জজ সাহেব তো নিজের পরিবারের গ্যারান্টি দিতে পারছে না। এই তো গত পরশু দিনের ঘটনা একটা ঘটে গেছে রাজশাহীতে, শুনেছেন মনে হয় আপনারা। একজন জজ, দায়রা জজ, তার ছেলেকে নিজ বাড়িতে খুন করেছে রাজশাহীতে, গত পরশু দিনের ঘটনা বলছি। জজ মানে তো বিশাল ব্যাপার, তিনি মানুষের বিচার করেন, ঘটনা যাই হোক জাতির সামনে সব আসবে। কিন্তু আমার মূল কথা ওই না, আমার এই কথাগুলোর পেছনে কারণ হচ্ছে পৃথিবীতে একজন জজের অনেক ক্ষমতা, জজের অনেক ক্ষমতা না, কথা কন না কেন? একজন জজ হয়ে যদি তার নিজের পরিবারের নিরাপত্তা দিতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে কোন জজের মায়ের বেটা কি আছে আল্লাহর আদালতে মামলায় লড়বে পারবে? আর একজন বিচারপতির কথা মনে পড়ে গেল, তিনি বাংলাদেশের একজন আলোচিত বিচারপতি, চিফ জাস্টিস, প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছিলেন। তিনি অসংখ্য নির্দোষ মানুষকে, নির্দোষ আলেমকে তিনি অবৈধভাবে মামলা দিয়ে তিনি জেলখানায় তিলে তিলে পুড়ে মেরেছেন। তিনি হলেন বিচারপতি মানিক, কি নাম? শামসুদ শামসুদ্দিন মানিক। কি নাম ছিল বলেন তো? অনেকে তারে কালামানিক বলত। বিচারকদের আসন তো অনেক বড়, কিন্তু দেখা গেল তিনি আসলে বিচারক ছিলেন না, তিনি ছিলেন একজন জালেম। এই জালেমকে যখন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধরেছেন, সে বাংলাদেশ থেকে পালানো রাস্তা যখন খুঁজে পাচ্ছিল না, জঙ্গলের ভিতরে কলার পাতে শুয়েছিল। দেখেন নাই আপনারা? মনে আছে না আপনাদের?